আসসালামু আলাইকুম, বিডি জব পয়েন্টে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো চলে আসলাম বর্ডার গার্ড বাংলাদেশের নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো এখানে হচ্ছে অনেকগুলো পদ রয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে অসামরিক পদে। তো কী কী পদ রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা সহ কীভাবে আবেদন করবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো প্রথমেই বর্ডার গার্ড বাংলাদেশের অসামরিক পদে যারা হচ্ছে চাকরি করতে আগ্রহী তাদের জন্য যে নিচে উল্লেখিত যে পদগুলো এগুলো হচ্ছে দেওয়া আছে। আপনারা স্টেপ বাই স্টেপ হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা একটু দেখেন। প্রথমে যে পদ সেটা হচ্ছে ইমাম, তারপর আরটি পুরুষ, শুধু তিনটি পদ রয়েছে এখানে। চোদ্দতম গ্রেডের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ফাজিল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে আপনার উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে দুই নাম্বার যে পদ সেটা হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান, একটি পদের সংখ্যা রয়েছে, এখানে আবেদন করতে পারবেন কোনো স্বীকৃত বোর্ড হতে সর্বনিম্ন জিপিএ টু পয়েন্ট ফাইভ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট দাঁড়িয়ে হতে হবে এবং স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা দাঁড়িয়ে হতে হবে। তিন নম্বর যে পদ সেটা হচ্ছে অফিস সহকারী, শুধুমাত্র পুরুষ আবেদন করতে পারবেন। ষোলোতম গ্রেডের পনেরোটি পদসংখ্যা রয়েছে, এখানেও আপনি এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে কম্পিউটার টাইপের যে অভিজ্ঞতা সেটা থাকতে হবে। প্রতি মিনিটে বিশ শব্দ বাংলায় এবং ইংরেজিতে হচ্ছে বিশ শব্দ। চার নম্বর যে পদ সেটা হচ্ছে ড্রাফটম্যান, শুধুমাত্র পুরুষে আবেদন করতে পারবেন। ষোলোতম গ্রেডে চারটি পদসংখ্যা রয়েছে, তো এখানেও আপনি আবেদন করতে পারবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করলে আপনার জিপিটা সর্বনিম্ন থ্রি পয়েন্ট থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজের দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি স্বীকৃত প্রতিষ্ঠান হতে ড্রাফট ড্রাফটম্যান বিষয়ে আপনার ডিপ্লোমা থাকতে হবে। তারপর পাঁচ নম্বর যে পদ সেটা হচ্ছে কার্পেন্টার, শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন। তিনটি পদসংখ্যা রয়েছে, এটা হচ্ছে ষোলোতম গ্রেডের, আবেদনটা করতে পারবেন হচ্ছে অষ্টম শ্রেণী পাশ করলে এবং পাশাপাশি সংশ্লিষ্ট কাজে আপনার দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর যে পদ সেটা হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান, আঠারোটি পদসংখ্যা রয়েছে। তো এখানেও আপনি আবেদন করতে পারবেন হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে সর্বনিম্ন G P A two point five zero সহ এইচএসসি পাস থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে আপনার দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি আমার আপনার স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বা ইলেকট্রনিক বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন থাকতে হবে। সাত নম্বর যে পদ সেটা হচ্ছে সহকারী স্টোর কিপার, একটি পদসংখ্যা রয়েছে। তো এখানে আপনি আবেদন করতে পারবেন এইচএসসি পাস থাকলে, পাশাপাশি এখানেও সংশ্লিষ্ট কাজে আপনার দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বর আট নম্বর যে পদ সেটা হচ্ছে সহকারী বিএম, পুরুষরা আবেদন করতে পারেন শুধুমাত্র, একটি পদসংখ্যা রয়েছে। এখানেও আপনি এইচএস এইচ এইচ সংশ্লিষ্ট কাজে আপনার দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে সর্বনিম্ন হচ্ছে জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে এবং পাশাপাশি এখানে যানবাহন ওয়ার্কশপে আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে আপনার প্রশিক্ষণ কোর্স থাকতে হবে। নয় নম্বর যে পদ সেটা হচ্ছে সহকারী ওবিএম ড্রাইভার, শুধুমাত্র পুরুষে আবেদন করতে পারবেন। পাঁচটি পদসংখ্যা রয়েছে, এখানেও আপনি আবেদন করতে পারবেন হচ্ছে এসএসসি পাস থাকলে, পাশাপাশি সংশ্লিষ্ট কাজে আপনার এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বর পদ হচ্ছে সহকারী ডব্লিউসি টেকনিশিয়ান, শুধুমাত্র পুরুষ আবেদন করতে পারেন। সতেরোতম গ্রেড, একটি পদসংখ্যা রয়েছে, এখানেও আপনি এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন, পাশাপাশি এখানেও আপনার সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বর যে পদ সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান, শুধুমাত্র পুরুষ আবেদন করতে পারবেন। সতেরোতম গ্রেড, দুইটি পদসংখ্যা রয়েছে, এখানে আপনি আবেদন করতে পারবেন এসএসসি পাস থাকলে এবং এখানেও সংশ্লিষ্ট কাজে আপনার দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বর যে পদ সেটা হচ্ছে মিডওয়াইফ, শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন। সতেরোতম গ্রেড, দুইটি পদসংখ্যা রয়েছে। তো এখানেও আপনি আবেদন করতে হলে আপনাকে দুই সংশ্লিষ্ট কাজে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং আপনার জিপিএটা সর্বনিম্ন থ্রি পয়েন্ট থাকতে হবে। আর তেরো নম্বর যে পদ সেটা সেটা হচ্ছে বয়লার অপারেটর, শুধুমাত্র পুরুষ আবেদন করতে পারবেন। আঠারোতম গ্রেড, একটি পদের সংখ্যা রয়েছে, এখানেও আপনি আবেদন করতে পারবেন এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে এবং এখানেও কোনো সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চোদ্দ চোদ্দ নম্বর যে পদ সেটা হচ্ছে টেইলর, পুরুষ আবেদন করতে পারবেন। দুইটি পদের সংখ্যা রয়েছে, এখানেও আপনি জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে আপনার এখানে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। পনেরো নম্বর যে পদ সেটা হচ্ছে বুট মেকার, পুরুষরা আবেদন করতে পারবেন শুধুমাত্র, এখানেও আপনার অষ্টম শ্রেণী পাশ থাকলে আবেদন করতে পারবেন, পাশাপাশি কাজের অভিজ্ঞতার প্রয়োজন আছে। ষোলো নম্বর যে পদ সেটা হচ্ছে লস্কর, ছয়টি পদের সংখ্যা রয়েছে, এখানেও আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। সতেরো নম্বর যে পদ সেটা হচ্ছে আয়া, শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন। বিশতম গ্রেড, দুইটি পদের সংখ্যা রয়েছে, এখানেও অষ্টম শ্রেণী পাশ থাকলে আবেদন করতে পারবেন। আঠারো নম্বর যে পদ সেটা হচ্ছে ফাউল কিপার, পুরুষরা আবেদন করতে পারবেন। বিশতম গ্রেড, একটি পদের সংখ্যা রয়েছে, এখানেও আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। উনিশ নম্বর যে পদ সেটা হচ্ছে বাবুর্চি, পুরুষরা আবেদন করতে পারবেন। পঞ্চান্নটি পদের সংখ্যা রয়েছে, এখানেও আপনি অষ্টম শ্রেণী পাশ থাকলে আবেদন করতে পারবেন। বিশ নম্বর পদ হচ্ছে সহকারী বাবুর্চি, দুইটি পদের সংখ্যা রয়েছে, এখানেও আপনি অষ্টম শ্রেণী পাশ থাকলে আবেদন করতে পারবেন। একুশ নম্বর পদ সেটা হচ্ছে অফিস সহায়ক, ষাটটি পদের সংখ্যা রয়েছে, এখানেও আপনি অষ্টম শ্রেণী পাশ থাকলে আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানেও সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন আছে। বাইশ নম্বর যে পদ সেটা হচ্ছে মালি, পুরুষরা আবেদন করতে পারবেন, সাতটি পদের সংখ্যা রয়েছে, এখানেও আপনি অষ্টম শ্রেণী পাশ থাকলে আবেদন করতে পারবেন। এবং তেইশ নম্বর যে পদ সেটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পুরুষরা আবেদন করতে পারবেন, ছাব্বিশটি পদের সংখ্যা রয়েছে, বিশতম গ্রেড এবং আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাশ থাকলে আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশের অসামরিক পদের পদের বিস্তারিত আলোচনা। তো আবেদন প্রক্রিয়াটা হচ্ছে প্রার্থীর বয়স হচ্ছে তেরো জুলাই দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে বা গণনার ক্ষেত্রে অবশ্যই অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং এখানে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য যে লিঙ্কে যাবেন সেটা হচ্ছে W W dot join border guard dot B G B dot gov dot B D ওয়েবসাইটে ক্লিক করে আপনারা আবেদনটা করতে পারবেন। ছয়টি ধাপের মাধ্যমে আবেদন ফর্মটা পূরণ করতে হবে। প্রথম ধাপ হচ্ছে যোগ্যতা পরীক্ষা, দ্বিতীয় ধাপ হচ্ছে রেজিস্ট্রেশন এবং তৃতীয় ধাপ হচ্ছে আবেদন ফি জমা এবং চতুর্থ ধাপ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা যাচাই, পঞ্চম ধাপ হচ্ছে ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড এবং ছয় নম্বর পদ যে ধাপ সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড ও প্রবেশপত্র ডাউনলোড। তো আশা করছি এটা খুবই সিম্পল বিষয়। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, আশা করছি সেখান থেকে ক্লিক করেই আবেদনটা করতে পারবেন। আর বর্ডার গার্ড বাংলাদেশের অসামরিক পদ সম্পর্কে যদি আর কোনো বিস্তারিত জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।